বন্ধুরা, আমরা সকলে জানি বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে এই মাউন্ট এভারেস্ট, যার আরেকটি নাম আছে, সেটি হচ্ছে, কারণ জানলে অবাক হবেন, ভূপৃষ্ঠ থেকে প্রায় আট হাজার আটশো আটচল্লিশ মিটার উঁচুতে অবস্থিত এটি, যা আবিষ্কৃত হয়েছিল আজ থেকে প্রায় ষাট মিলিয়ন বছর পূর্বে, যেখানে এ পর্যন্ত পাঁচ হাজার নয়শো চুরাশি জন মানুষ উঠেছিল, যার মধ্যে মাত্র দু হাজার মানুষ পৌঁছাতে পেরেছিল। উনিশশো চব্বিশ সাল থেকে দু হাজার নয় সালের মধ্যে প্রায় দুশো ছিয়ানব্বই জন পর্বত আরোহী আর কখনো ফিরে আসতে পারেননি। তাই এই জোনটিকে ডেড জোন নামে ডাকা হয়। সুতরাং এখানে উঠতে শুধু দক্ষতাই নয়, প্রচুর সাহসেরও প্রয়োজন হয়। তারপরেও প্রতি বছর অসংখ্য মানুষ এটি জয় করার স্বপ্ন দেখেন, যেখানে যেতে হলেও আপনার থেকে প্রায় পঁয়ত্রিশ লাখ থেকে এক কোটি টাকা পর্যন্ত খরচ করতে হবে। এখন কথা হচ্ছে, এত ঝুঁকি জানা সত্ত্বেও প্রচুর পরিমাণ খরচ করে মানুষ কেন সেখানে যেতে চায়? এভারেস্টে পৌঁছানো প্রত্যেক পর্বত আরোহীর স্বপ্ন। অত্যাধিক কম তাপমাত্রা এবং কঠিন পরিস্থিতির কারণে এই শৃঙ্গে উঠা ছিল দুঃসাধ্য। আজ থেকে প্রায় সত্তর বছর আগে উনিশশো তিপ্পান্ন সালে নিউজিল্যান্ডের এডমন্ড হিলারি এবং নেপালের শেরপা তেনজিং নেরগে সর্বপ্রথম এভারেস্টের চূড়ায় পৌঁছে ইতিহাস তৈরি করেছিলেন। এরপর থেকে এভারেস্ট জয়ের প্রক্রিয়া শুরু হয়। একের পর এক পর্বত আরোহী এই শিখরে উঠতে শুরু করেন। আমাদের চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। পৃথিবীতে প্রত্যেকটি কাজের জন্যই অধ্যবসায় অত্যন্ত জরুরি। তবে এভারেস্ট জয় করার জন্য আপনার যে প্রস্তুতি নিতে হবে সেটি সম্পূর্ণ ভিন্ন। বিশেষজ্ঞরা বলে থাকেন মিনিমাম তিন মাস এর জন্য প্রশিক্ষণ নেওয়াটা জরুরি, কারণ আজ পর্যন্ত এভারেস্ট জয় করতে গিয়ে যারা আর ফিরে আসেনি তাদের মধ্যে অধিকাংশই প্রশিক্ষণের অভাব ছিল। একদিকে অত্যন্ত হিমশীতল পরিবেশে নিজেকে মানিয়ে নিয়ে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গে ওঠা অনেক কঠিন, তবে সেখানে চাইলে আপনি গাইডের সহায়তা নিতে পারবেন। পঁয়ত্রিশ লাখ থেকে শুরু করে এক কোটি টাকা পর্যন্ত বাজেট করলে আপনার জন্য সেখানে যাওয়া সহজ হবে। এই ক্ষেত্রে বাজেটের পরিমাণ যদি বেশি হয় তবে ঝুঁকির পরিমাণ অনেকটাই কম থাকে। প্রথমত আপনাকে মানসিকভাবে প্রস্তুত হতে হবে। আপনি কি করতে চাইছেন সেটি নির্দিষ্ট করতে হবে। প্রয়োজন শারীরিক প্রস্তুতি, তবে এই ক্ষেত্রে কিছু স্ট্রাকচার ট্রেনিং আছে যেগুলো ভারতে করা যায়। এরপর ধীরে ধীরে একটির পর একটি অধিক উচ্চতা সম্পূর্ণ পাহাড়ে চড়া খুবই জরুরি। অনেকেই তাদের স্বপ্নকে জয় করার জন্য প্রায় দশ বছর ধরে প্রস্তুতি নেন। প্রথমে ট্রেকিং, তারপর hiking academy training, structure training, এরপর বড় বড় পাহাড়গুলোর দিকে ক্রমান্বয়ে যাত্রা শুরু করার মাধ্যমে আপনি আপনার স্বপ্নকে ছুঁতে পারবেন। তবে সেখানে আপনি এভারেস্টে ওঠার জন্য স্থানীয় এক দলের সহায়তা পাবেন। তারা হচ্ছে শেরপা জাতিগোষ্ঠী। এই চরম পরিবেশে থাকতে থাকতে তাদের হৃৎপিণ্ডগুলো অনেকটাই বিশাল হয়ে গেছে। সত্যি কথা বলতে যদি এভারেস্টের চূড়ায় ওঠার সক্ষমতার দিক বিবেচনা করা হয় তাহলে এই শেরপারাই সবচেয়ে এগিয়ে, কারণ তারা ছোটবেলা থেকেই এই ধরনের পরিবেশের সাথে নিজেদেরকে মানিয়ে নিয়েছেন। এরা আপনাকে গাইড করে আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাবে, যেখানে ওঠার জন্য মোট তিনটি স্তর রয়েছে। প্রত্যেকটি স্তরে আপনি তাদের সহায়তা পাবেন। শীতকালে এখানে বাতাসের গতিবেগ থাকে সর্বোচ্চ ঘন্টায় প্রায় একশো কিলোমিটার এবং গ্রীষ্মকালে বৃষ্টি হয়, তখন সেখানে তুষারপাত হওয়ার সম্ভাবনা থাকে। তবে আপনি যদি সেখানে যেতে চান এই দুই কালের মাঝামাঝি কোনো একটি সময়কে আপনার বেছে নিতে হবে। সাধারণত পনেরো থেকে পঁচিশে মের মধ্যে সবচেয়ে বেশি মানুষ সেখানে যায়।
তবে মার্চ মাসের শুরুতে সেখানে স্থানীয় শেরপারা তাদের বেস ক্যাম্প তৈরি করে। নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে লোকলা নামক গ্রামে গিয়ে তারপর দশ দিন সেখান থেকে পায়ে হেঁটে প্রায় সতেরো হাজার পাঁচশো ফুট অতিক্রম করার পর আপনি তাদের বেস ক্যাম্পে আসতে পারবেন। এরপরে শেরপা এভারেস্টে ওঠার পরিকল্পনা করে। এখানে বলে রাখা ভালো, শেরপাদের মধ্যে সবচাইতে অভিজ্ঞ হচ্ছে গ্লেশিয়ার ডাক্তার। তারাই সাধারণত এই কাজের দায়িত্ব পান। তাদের কাজ হচ্ছে সেখানে খুম্বু হিমবাহ নামক একটি স্থান রয়েছে, সেখান দিয়ে সবচেয়ে নিরাপদ একটি রাস্তা খুঁজে বের করা। এই খুম্বু হিমবাহ হচ্ছে বিশ্বের সর্বোচ্চ একটি হিমবাহ, যেটি প্রায় চার হাজার নয়শো মিটার পর্যন্ত বিস্তৃত। তবে এর দৈর্ঘ্য প্রতিদিন বাড়তেই থাকে এবং এর চাইতেও ভয়ঙ্কর বিষয় হচ্ছে এখানে প্রচুর পরিমাণ ফাটল রয়েছে। তার মানে যে কোনো সময় এই ফাটলগুলো বড় হয়ে অনেক বড় ধরনের কোনো ক্ষতি সাধন করতে পারে, এমনকি বিশাল কোনো তুষারধস এখানে স্বাভাবিক একটি ঘটনা। এভারেস্ট জয় করার জন্য সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে এটি। তাই গ্লেশিয়ার ডাক্তাররা এই স্থানটিকে সবচেয়ে বেশি সতর্কতার সাথে অতিক্রম করে, গায়ে রশি এবং ময়ের সাহায্যে, এবং সেখানে কিছুদিন অপেক্ষা করার পর আবহাওয়ার উপর ভিত্তি করে আপনি খুম্বু হিমবাহে পৌঁছে যেতে পারবেন। এরপর আপনি চলে যাবেন একুশ হাজার ফিট উচ্চতায় ভ্যালি অফ সাইলেন্স নামক স্থানটিতে। এতটুকু পর্যন্ত আপনি ইয়োগ নামক একটি প্রাণীর সাহায্যে জিনিসপত্র আনা নেওয়া করতে পারবেন, তবে তারপরে আর সম্ভব নয়। এরপর আপনি যেখানে আপনার ক্যাম্পটি স্থাপন করবেন তার সকল সরঞ্জাম শেরপারা কাঁধে বহন করে নিয়ে যায় এবং আপনি ক্যাম্প এক ও দুই শেষ করার পর তিন নম্বর ক্যাম্পটিতে অবস্থান করবেন। এখানে আসার পর সবচেয়ে কঠিন অবস্থায় আপনাকে পড়তে হয়, কারণ আবহাওয়া যদি ভালো না থাকে তাহলে আপনি কখনো এই স্থানটি অতিক্রম করতে পারবেন না। এই কারণে সকলে আবহাওয়ার দিকে বিশেষভাবে খেয়াল রাখে। সাধারণত মে মাসের সময়টাতে এই চূড়ায় আবহাওয়ার অবস্থা ভালো থাকে বিধায় বেশিরভাগ মানুষ ওই মাসে স্থানটি অতিক্রম করার সিদ্ধান্ত নেয়। সেখানে আগে থেকেই আরও অনেক লোক এসে অপেক্ষা করছে আবহাওয়া ভালো হওয়ার জন্য। যখনই আবহাওয়া ভালো হয় তখনই পুরো দল একসাথে এভারেস্টের চূড়ায় ওঠার পূর্ণাঙ্গ প্রস্তুতি নেন। এভারেস্টের এই অংশটিতে সকলে অক্সিজেন নিয়ে যেতে হয়, কারণ এখানে অক্সিজেনের স্বল্পতা সবচেয়ে বেশি হয়। এটি ভূপৃষ্ঠ থেকে অনেক উপরে, তাই এই জোনটিকে ডেথ জোন নামে ডাকা হয়। একে এই অদ্ভুত নামে ডাকার কারণ হচ্ছে এটির উচ্চতা প্রায় আট হাজার মিটার। এত উচ্চতায় একজন মানুষ যখন আরোহণ করে তখন তার শরীরে কোষ বিভাজন বন্ধ হয়ে যায় এবং আস্তে আস্তে আপনার শরীরের কোষগুলো ধ্বংস হতে শুরু করে, কারণ সেখানে মাইটোসিস প্রক্রিয়ায় কোষগুলো প্রতিস্থাপিত হয় না এবং সেখানে একটু সামান্য আঘাতেই আপনার শরীরে মারাত্মক ঘা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। শরীরে ক্রমাগত ওজন কমতে থাকে, আপনি যতই খাওয়া দাওয়া করেন না কেন। এতে কোনো সন্দেহ নেই যে আপনি যদি এত উচ্চতায় দীর্ঘক্ষণ অবস্থান করেন তবে আপনার শরীরে বিভিন্ন অঙ্গগুলো শেষ হতে শুরু করবে এবং এক পর্যায়ে আপনি হয়তো পৃথিবীর মায়া ত্যাগ করতে হবে। এখানে মনে রাখতে হবে আপনি কিন্তু একা নন, প্রায় প্রতিদিন দুশো জনের মতো মানুষের একটি দল এই একই রাস্তা ব্যবহার করে উপরে উঠতে থাকে। তাই তারা রাতের সময়টাকেই বেছে নেয়, কারণ ওই সময় মানুষের জ্যাম কিছুটা কম থাকে। সবচেয়ে বেশি পর্বত আরোহীর মৃত্যু হয় এ ধরনের জ্যামে থাকার কারণে, কারণ একদিকে আপনি পৃথিবীর সর্বোচ্চ উচ্চতায় যেখানে আপনার শরীরের কোষগুলো কাজ করছে না, এবং আপনি অক্সিজেন ব্যবহার করছেন, তাহলে চিন্তা করে দেখুন এই অবস্থায় যদি আপনি আটকে যান তাহলে বাঁচার সম্ভাবনা নেই এবং অসম্ভব হলেও সত্য। বেশিরভাগ মানুষ এই স্থানটিতে এসে জীবন প্রদীপ নিভে যায়। সারা রাত কঠোর পরিশ্রম করার পর ভোরবেলায় পর্বত আরোহী দক্ষিণ চূড়া পার হয়ে হিলারি স্টেপে পৌঁছান। আপনি এখন সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার সাতশো নব্বই মিটার উচ্চতায় উঠে গেছেন এবং আপনি মাউন্ট এভারেস্টের খুব কাছাকাছি চলে এসেছেন। কিন্তু এই স্থানটিকে বলা হয় সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং। ছোট্ট একটি সরু রাস্তা দিয়ে অনেকগুলো মানুষের দল প্রত্যেকে প্রায় পাঁচ মিনিট সময় পান এই স্থানটি অতিক্রম করার জন্য। বাকি পথ সমতল, তাই এটি অতিক্রম করা তেমন কোনো কঠিন কাজ নয়, কারণ এটি অতিক্রম করার পরেই আপনি আপনার স্বপ্নকে ছুঁতে পারবেন। কিছুক্ষণের জন্য সময় পাবেন পৃথিবীর সর্বোচ্চ উঁচু স্থানে অবস্থান করা, অথচ আপনার পুরো প্রচেষ্টাটাই সার্থক হয় এই পাঁচ মিনিটের জন্য। এই অল্প সময়ের জন্য পর্বত আরোহীদের বছরের পর বছর সাধনা করে এবং এর মধ্যে অনেকে দশ বছরেরও বেশি সাধনা করতে দেখা যায়, যেখানে অল্প কিছু সময় থাকার পর সকলে আবার নামার চেষ্টা শুরু করে, কারণ আপনি আপনার পরিকল্পনার মাত্র অর্ধেক পথ সফল করেছেন, বাকি অর্ধেক পথ এখনও বাকি রয়েছে। পরিসংখ্যান বলছে প্রতি এক হাজার মানুষের মধ্যে তিরিশ জন মানুষ হারিয়ে যায় ফেরার সময়। মাউন্ট এভারেস্ট হিমালয় পর্বতে অবস্থিত। তার চাইতেও আশ্চর্যজনক বিষয় হচ্ছে পৃথিবীর সবচেয়ে উঁচু চোদ্দটি পর্বত, যা সব কয়টি এখানেই অবস্থিত। এই পর্যন্ত ছয়জন বাংলাদেশি এভারেস্ট সফলভাবে জয় করেছিল, যার মধ্যে দু হাজার দশ সালের তেইশে মে সর্বপ্রথম বাংলাদেশি হিসেবে Musa Ibrahim পেশায় একজন সাংবাদিক, তিনি এভারেস্ট জয় করেছিলেন। এবং সর্বশেষ Babar Ali, যিনি পর্বতারোহী এবং চিকিৎসক, এবং তিনি ষষ্ঠ বাংলাদেশি হিসেবে মাউন্ট এভারেস্ট জয় করেছেন দু হাজার চব্বিশ সালের উনিশে মে বাংলাদেশ সময় সাড়ে আটটায়। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে আমাদের এই কন্টেন্টটি দেখার জন্য। এ ধরনের আরও গুরুত্বপূর্ণ অনেক কন্টেন্ট আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনার সময় থাকলে দেখে আসবেন। ধন্যবাদ।